শোনো তুই আমার বোতা দাউ দা কাই খাতা দি যাইত দে গো রালা দেখছস দেখছস আর খালাসে ও কার কি গান তুই আমার দা কাই چلا পীড়িত খাতা দি যাইত দে গো মইরালা সরি বোতা দাও যদি না কাটছি তাহলে আমি এক বাপের বাতের একদিনা আমার নাম জমিলা না ও দাদি দাদি বোতা দাও যে তোর ভাগ করমু হেয়ার পরে হিসাব নিমু এই গান তোর কেডা ও গাইছে তরে আস বোতা দাওয়ের হিসাব বুঝাইয়া দিমু দৌড় দিবি না খারাপ

তুই বিয়ার লাইক নাতিন এমনে ধরেয়া গ্রামের বাইরে কইলা লাইছো আরডা দাওয়াতে নিছো এত সাহস কোত্থেকে নাললো তোমার আম্মা আরে খালি আমার কিছু দেন দাওড়া দাওড়া দুইটা ভাগ করমো দাদি আমারে বাঁচাও ও দাদি আমারে বাঁচাও কত বড় কোলজা আমার সামনে আমার নাতনীরে কবদা দুইটা ভাগ কইরা লইতাছাও আম্মা আপনি জানেন না ও কি একটা জাউরা গান শেখছে ওইটার দুদিন ধরে গাইতেছে কি গান আই তোর দাদি রে কি গান গাইছ শুনা বন্ধু তুই আমি আবার দং আবার যেটা গাইছ যেম না গাইছ হেম নে গাবি

এর বিচার করেন বউ তুমি দাওড়া দাওড়া দোলান দিছিলে না ওরে তুমি ফালা ফালা করে কাটতে থাকো আমি মোড়া এখান কাটা নিয়ে আইতাছে যেন ওর জাইটটা মাই জ্বালান যায় হুম হম ধরেন জান কাটা আনেন ও দাদি ও আম্মা চাইরা দাও আমারে মনে থাকতে কোনদিন গাইব না গান জীবনে ও দাদি ও আম্মা চাইরা দাও আমারে もれ、ね、たってこのディのがいぼーな感じボネ。えーえー